হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে তো প্রচুর ঠান্ডা পড়েছে, শরীরটা আমার একদমই ভালো নেই আজকে। কালকে সারা রাত ঘুম হয়নি। তো বোন যেহেতু আগেরবার হিমোগ্লোবিন নিয়েছিল, বোন বলে দিদি যেদিন হিমোগ্লোবিন নিয়েছিলাম আমি সেদিন আমারও সারা রাত ঘুম হয়নি। জানি না আমি কী কারণে ঠিক এটা হলো। তারপর বুবলাইও কালকে রাত্রে ঘুমাচ্ছিল না, একদম ঘুমাতে চাইছিল না, ঘুমিয়ে পড়ছে, কেঁদে কেঁদে উঠছে। যাই হোক, এখন ছাদে এসেছি। সেটা আজকে খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে, ঠান্ডাটাও লেগে হচ্ছে, প্লাস এমনিতেও কষ্ট হচ্ছে। আর পতিদেব আজকে বাড়িতে, রবিবার কিছু কাজ আছে ওই জন্য বাড়িতে থেকে গেছে। তো চলো আসছি, আজকের দিনটা কীরকম কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। লাঞ্চ করলাম কোনোভাবে আর কি, তার কারণ হচ্ছে আজকে শরীরটা এত খারাপ লাগছে এবং সময় যাওয়ার সাথে সাথে যত সময় যাচ্ছে শরীর খারাপটা আমার বাড়ছে, আর বুঝেই পাচ্ছি না কেন। আর অদ্ভুতভাবে মানে কীরকম একটা হচ্ছে, আমার দম বন্ধ বন্ধ লাগছে, আর প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে, খুব ব্যাক পেন হচ্ছে, মানে কোমরে এত যন্ত্রণা করছে, পা থেকে কোমর থেকে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। আমি জানি না কখন শরীরটা আমার একটু ঠিক হবে। এখন ওষুধপত্র নিয়ে বসেছি, ওষুধগুলো তো খাই, মানে ওষুধ খাওয়ার জন্য আমাকে লাঞ্চ করতে বসতে হলো, মানে খুব কষ্ট হচ্ছে আজকে। আমি মেয়ের সময় আমার কোনো দিন ওই 9 মাসে এরকম কষ্ট হয়নি বুবলাই হওয়ার আগে, আর এবার তো হয়নি, মানে আমি বুঝতে, মানে এবার ঠান্ডা লেগে আছে বলে আরও বেশি হচ্ছে না কি কে জানে। তো চলো, জানি না কতক্ষণে ভিডিও কন্টিনিউ করতে পারবো, ওই জন্যই আমি ভাবলাম না, মানে কথাটা যখন মুখ থেকে আওয়াজটা যতক্ষণ বেরোচ্ছে ততক্ষণ তো চেষ্টা করি। তো চলো আসছি, যদি আবার পারি আবার এসে ভিডিও করবো। না আমি, আরে আমার শরীরটা খারাপ, আমার মেয়েটা মনে হয় সেটা বুঝতে পারছে, দেখো কীরকম করে করে ঘুরছে, আমার কাছে আসছে, মাথায় হাত বোলাচ্ছে, গালে হাত বোলাচ্ছে, বুঝতেই পারলাম না কি হলো। দুপুরবেলা তোমাদের সাথে কথা বললাম, তারপর তখন তো শরীরটা খুবই খারাপ লাগছে, খারাপ লাগার বাড়লো, গা হাত পায়ে যন্ত্রণা দিয়ে টেম্পারেচার চলে এলো 101। মা বড় মাসিমণি সবাই মিলে মাথা টিপে দিচ্ছে, কমাকমি সিন নেই স্যারকে। তারপর দুপুরের টাইমটা স্যার মোটামুটি 2টো থেকে 4টা সাড়ে 4টা পর্যন্ত স্যার ওটিতে থাকে, ঠিক আছে। তো তাও মেসেজ করে রাখলাম, স্যার বললো যে অ্যান্টাসিড আর প্যারাসিটামল দিনে দুবার তিনবার করে খেতে। এখন সবাই চা খেলাম, একবার খাই, খেলে কিছুটা নিশ্চয়ই রিলিফ পাবো। কিরম ম্যাও ম্যাও করছে আর হামা করে দিচ্ছে। ঠান্ডা পেয়েছে সোনার বুবলাই মোজা পরতে চায় না। ওদের কাণ্ডকলাপ দেখলে মন ভালো হয়ে যায়, হাজার শরীর খারাপের মধ্যে ওদেরকে দেখলে যেন একটু এনার্জি পাই। ওই দেখো আমার কানে হেডফোন পড়ছে, ওই দেখো, এই দেখো আরেকজন ম্যাও ম্যাও, ওই যে ম্যাও ম্যাও, দুটো ম্যাও বাচ্চা, হ্যাঁ ম্যাও।
তো মাঝে মাঝে শরীরটা একটু ঠিক হয়েছিল 1-1.5 ঘন্টার জন্য, আবার শরীরটা একই রকম খারাপ হলো, টেম্পারেচার এসে গেছে। মা আমাকে নিয়ে এত চিন্তা করছে, বাচ্চা দুটোকে ছেড়ে বেশি কাছে আসতেও পারছে না। বোন বাড়ি ছিল না, বোন একটা জরুরি কাজে আজকে বেরিয়েছিল, একটু আগে এলো। মা আমাকে নিয়ে চিন্তা করছে, আর আমার চিন্তা হচ্ছে বেবিকে নিয়ে। বেবি বলতে যে এখন আমার মধ্যে তাকে নিয়ে, কেননা আমার বেবির মুভমেন্ট খুবই করে, খুব ভালো, প্রচুর মুভ করে। আজকে জ্বর বলে কি আমি সারাদিনই শুয়ে আছি বলে কিনা জানি না, মুভমেন্ট আজকে একটু কম করছে। দুপুরবেলা তো প্রায় 1:30টার থেকে 4:30 পর্যন্ত একবারও কোনো মুভমেন্ট ফিল করিনি। আমার তো টেনশানে আরও হয়ে গেছে। যে যার সন্তানকে নিয়ে চিন্তা করছে, মা করছে আমায় নিয়ে, আমি করছি আমার বেবিকে নিয়ে। বুবলাইয়ের জন্য তো মা রয়েছে। ভালো লাগছে না, শরীরটা খুব খারাপ। অতিদেব আজকে থাকলে সবচেয়ে ভালো ভালো হতো, কেননা যদি আমার খালি মনে হয় কোনো যদি এমার্জেন্সি হয়, হসপিটাল টসপিটাল যেতে হয়, কে নিয়ে যাবে, তাই না? দাদাও নেই এখানে, I mean কোনো বোনের হাজব্যান্ডের কথা বলছি, ও নেই বা পতিদেবও নেই। যদি সেরকম কোনো দরকার পড়ে চাপ হয়ে যাবে। তো চলো, ভালো লাগছে না শরীরটা। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো, আর প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এমনি শরীরটা ভালো নেই, তারপর এতটা অসুস্থ থাকলে খুবই কষ্ট। তো আর প্রেগনেন্সির মধ্যে এই টেম্পারেচার থাকাটাও তো ঠিক না। চলো, টাটা।